নমস্কার, Family bandhan vlog 1 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বছরের পহেলা বৈশাখ। তো এই পয়লা বৈশাখে সকাল বা প্রভাতে নৃসিংহদেবের উদ্দেশ্যে মানে আমাদের সনাতন ধর্মশাস্ত্র অনুসারে প্রতি বছরের শুরুতে প্রথম দিন সকালবেলা বা ভোর প্রাতে খড়ের আগুন জ্বালা হয় বা আগুন দিয়ে এই ধরিত্রীতে যেটা আমাদের সনাতন ধর্মে প্রচলন আছে, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এইভাবে ভোরবেলা বা সকালবেলা আগুন ধরানো হয়। তো আমাদের এখানে আগুন জ্বালানো হচ্ছে। তো আপনাদের এই গ্রামীণ এলাকায় আমাদের এরকম নিয়ম, গ্রামীণ এলাকায় আমাদের এরকম নিয়ম, আগুন জ্বালানো হয়। তো
এটা করে নিয়ে এটা দিয়ে দিতে হবে।
গরম
আগুন না আগুন।
নিয়ে পারা আমার কাছে
বাবা।
তুই আগুন ধর।
এই দেখো আগুন মতো এখানে এটাই এতগুলো ছিল।
মানে ওদিকে তাকা।
হুম।